আসসালামু আলাইকুম ইব্রহান সবাই কেমন আছেন আশা করছি দেশ ও যে যে এখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন সুস্থ আছেন কম দামের মধ্যে বুটিক্সের থ্রি পিসের কালেকশান আজকে দেখাবো তিনটা কালার থাকবে সেম ডিজাইনের মধ্যে তিনটাই কিন্তু দুর্দান্ত থাকবে এই ড্রেসগুলো দেখার পরে আপনারা যদি এখান থেকে আজকের এই ড্রেসগুলো সংগ্রহ করে না নানেন বিশেষ করে যে ফেব্রিক্সটা টোটালি সুইজের উপরে থাকবে ফেব্রিক্সটা ওই যে তিনটা কালার পাবো প্রত্যেকটাই কিন্তু অফ হোয়াইট কালারের উপরে বুটিক্সের কাজ করা আছে প্লাস এই যে দেখুন আরেকটা কালার কালার অফওয়ার মধ্যে এটা হচ্ছে মেজেন্টা এই তিনটা কালার কিন্তু আমরা পেয়ে যাবো প্রত্যেকটা ড্রেস হচ্ছে ফুল ডিটেলসে দেখিয়ে দিব ফুল বিডিওটা দেখলে আজকের কালেকশনগুলো বুঝতে পারবেন না আপনার আপনি ড্রেস নেন কিংবা না নেন অবশ্যই কিন্তু আপনি ফুল ভিডিওটা দেখে যাবেন এটা হচ্ছে অফ এর সাথে রানি গোলাপি কালার দিয়ে কন্ট্রাস্ট করা থাকবে এইটা আসবে ফুল ফ্রন্টের ডিজাইনটা জাস্ট ডিজাইনটা দেখুন এই সাইড বোর্ডার কিন্তু আমরা একটা জলসাপ প্রিন্ট পেয়ে যাচ্ছি চমৎকারভাবে হচ্ছে ডিপ রানি মেজেন্টা কালার দিয়ে কিন্তু কন্ট্রাস্ট তার উপরে কিন্তু আলাদা একটা লতানো প্রিন্ট এবং এটা হচ্ছে ফুল নেকের ডিজাইনটা পুরোটাই হচ্ছে সিকোয়েন্স প্লাস হচ্ছে সুতার এমব্রয়ডারি মাঝখানটা একটা অন্যরকম আমরা টোটালি প্রিন্টের ডিজাইন পেয়ে যাচ্ছি আর অফ সাইডের উপরে টোটালি হচ্ছে ব্ল্যাক কালার দিয়ে আমরা জল ডিজিটাল প্রিন্টটা কিন্তু পেয়ে যাচ্ছি এই ড্রেসের যে নিচের বর্ডারটা থাকবে খুশি কাটা কাজ করা থাকবে আমরা এখন ব্যাক সাইডটা দেখব এইটি প্লাস বডি ক্যাপাসিটি আছে লম্বার থাকবে হচ্ছে ফোর্টি সেভেন প্লাস আর এইটা আসবে হচ্ছে ব্যাক সাইড ব্যাক সাইডের ডিজাইনটা দেখুন যে কতটা মারাত্মক সুন্দর থাকবে আর এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে ফুল স্লিভ আপনারা করে নিতে পারবেন একেবারে হচ্ছে নিউ আরভেল কালেকশান আপনাদের জন্য নিয়ে আসছি আর এখন দেখা হচ্ছে আপনাদেরকে স্যালোয়ার এটা হচ্ছে সালোয়ার রানি কালারের সাথে ম্যাচ করা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেওয়া হয়েছে ফেব্রিক্স দিয়ে কেউ ডাউট থাকবে না কনফিউজ থাকবে না ফেব্রিক্স কামিজের ফেব্রিক্স থাকবে হচ্ছে সুইজের উপরে সালোয়ারের ফেব্রিক্স থাকবে হচ্ছে বয়েল কটনের উপরে দোপাট্টাটা আমরা লোন কটনের মধ্যে পেয়ে যাব কম্বিনেশনটা দেখুন দুইটা কালারের মধ্যে আমরা পাচ্ছি তো দুপাট্টা প্লাস হচ্ছে ড্রেসটা এত সুন্দর কালার কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছে এবং প্রাইজও কিন্তু অনেক বেশি কম এড্রেসটা এত পরিমাণ চাহিদা ছিল আপুদের যে আমরা আবারও আমাদের স্টকে এডাসটা আনতে বাধ্য হয়েছি তো গতবার যারা মিস করেছেন আমি বলবো যে এবার এই কালেকশনগুলো আপনারা কোনো আপুই কিন্তু মিস করবেন না বিশেষ করে হচ্ছে এই প্রাইজের জন্য এবং ডিজাইনের জন্য দেখুন দুর্দান্ত ডিজাইনের মধ্যে পাচ্ছে তিনটা কালার আছে তিনোটা কালার কিন্তু ফাটাফাটি কালারের মধ্যে পেয়ে যাচ্ছে ডিসক্রিপশন বক্স অনলাইন নাম্বার দেওয়া আছে দেরি না করে এখনই আপনার পছন্দ ড্রেসটা বুক করে ফেলুন অর্ডার সিস্টেম ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন শুরুম ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন শপিং সেন্টার মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা পূর্ণিমা যে আসলে আজকের দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে এবং এই ড্রেসগুলোর প্রাইস আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি মাত্র সাতশো টাকা মাত্র সাতশো টাকায় আজকে এই সুন্দর কন্ট্রাস্টের ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন দেখুন কতটা নাইস এটা হচ্ছে ব্রাউন কালার ডিপ পার্পেলের সাথে হচ্ছে অফ হোয়াইট কালার কন্ট্রাস্টের মধ্যে থাকছে প্রত্যেকটা প্রত্যেকটারে সুন্দর এটা আসবে হচ্ছে আর এখন দেখাবো আপনাদেরকে দুপাটা দুপাটা অনেক নাইস বিশাল বড়ো মাপের দুপাটা আমরা পেয়ে যাবো এই ড্রেসগুলোর সাথে ওয়া দেখুন দুপাটা কতটা সুন্দর দুপাটা চমৎকার থাকবে দুপাটার মধ্যে আমরা ফুল ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছি তো দেরি না করে অবশ্যই একটি করে লাইক প্লাস হচ্ছে ভিডিওটা শেয়ার করে যাবেন যাতে আপনার কালেকশন থেকে এই কালেকশনগুলো না হারিয়ে যায় প্রত্যেকে ভালো থাকবেন আল্লাহ হাফেজ